লে। একবারে বেকার।
আসসালামু আলাইকুম friend, welcome to my YouTube channel Ayat Daily Vlog। তো আজকে আমরা বিরিয়ানি থেকে স্টার্ট করছি। তো আজকে মানে আমাদের বাড়িতে আমার ভাইগুলো আসবে, মামাতো ভাইগুলো, তার জন্য আজকে বিরিয়ানি রান্না করা হয়েছে। তো এই তো আমার বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে।
বড় হতে হতে
তো তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। তোমরা আবার বলো না যে সকালে কোনো কিছু না খেয়ে ডাইরেক্ট বিরিয়ানি। বিরিয়ানি বলতে ওরা 12টার দিকে এসছে খাওয়া দাওয়া করার টাইমে, তাছাড়া সকাল থেকে আসেনি। তার জন্য ডাইরেক্ট এমনি ফ্রুটি টুটি খেয়ে বিরিয়ানি খেয়ে নিয়েছে। তো এই দেখো বিরিয়ানি থেকে স্টার্ট, আমার ভাইদেরকে বিরিয়ানি খেতে দিয়ে দিয়েছি। তো এটা আমার তিনটা ভাই, বড় মামার ছেলে।
কেমন হয়েছে তাজ?
তো এইটা আমার মেজো ভাই, তো মেজো ভাই বেশি বকে। আর এটা আমার সোনা বেটু, বিরিয়ানি খেতে বসে এসে সবার সঙ্গে।
আচ্ছা। বাহ। মাম দিব দিব দিব, যাও ওখানে যাও। তুমি উঠছো কেন? যাও। কি হয়েছে রিয়াজ, কি হলো? কোন দিকে পালাচ্ছে দেখ। এই! হ্যাঁ, সালাদ খাবি না তুই? তুমি নিবা? এ নাও। দই আনলা? দই দই তুমি খাবার নিয়ে আসো।
সত্যি যে তাহলে শশালে বস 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 বসো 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 বসো। কি নিবা, কি নিবা? আমি দিচ্ছি, বসো, দিচ্ছি। কি নিবা? এটা নিবা? তুই বড় একবারে। কোনটা নিবা? এসো, নিবা যা নিবা এসো, এখানে এসো। কি নিবা তিয়াস? তুমি কি নিবা? কি নিবা বলো? কোনটা? যা, তুমি এখানে খাবা? হ্যাঁ, এখানে খাবা তুমি? উপরে উঠে যাও।
রিয়াজ খেলিয়ে দাও, খাইয়ে দাও।
ও ফ্রুটি খেয়ে নিল না এক গ্লাস? ওদের তোমার কাছে যাবে, ওদের তোমার কাছে।
হুম।
তোমার ব্যাটার চলো। কি নিবা বলো? এটা নিবা? এটা নিবা? এটা দিব? হ্যালো, খাও।
আনাই।
মিত্তি, মিত্তি,
তাহলে আমাদের মাংস নিতে
মাংস আছে, লাও। রিয়াজ আর দিব তোমাকে? দই খাবার? কি খাবা? দই? হ্যালো, দই খেয়ে বাড়ি যাও, বিরিয়ানি খেতে হবে না। ব্রাশ করছো? ব্রাশ করছো তুমি? হ্যাঁ, দই দিয়ে ব্রাশ, দাঁত বেশি চকচক করবে। লে, মিষ্টি। লে, একবারে বেকার। হ্যালো হ্যালো, মাম দাও, মাম দাও তো। মিষ্টি দে।
আমি সামনে খাওয়া হোক।
পেঁয়াজ মিষ্টি খাবা? আল্লাহর, পুরো মুখে মাখছে রে ভাই। হ্যাঁ, তোর মাকে ছবি দেখাবো দেখ।
হ্যাঁ, ব্রাশ করছিস? ব্রাশ করছিস? কি করছো আয়াত? খেয়ে নাও, খেয়ে নাও। গোসল করেনি ও, টাইম পাইনি। দে লে আয় ইলে দই লে। খানা রে, খানা রে। ও ও
দাও দাও দাও, ওকে দাও,
কি হলো?
ওকে দাও।
হ্যাঁ দিবে দিবে, নিজেই দিবে দেখিল। মিষ্টি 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 লে। হ্যাঁ মা গো, কমপ্লিট। আর দেখ দেখ গোসল। পিয়াজ
ও সব বানাচ্ছে, খাচ্ছে না।
কি করছো তুমি? গোছ খাচ্ছ?
দই গেলে খাইয়ে দাও ওকে মুখে।
চলে আসবে দুদিনের মধ্যে।
দাও। আমি বুঝতে পারবে এখন দিন দিন বুঝতে পারবে।
লে লে মিষ্টি লে। হ্যাঁ কই মিষ্টি খেলি?
বেশি না,
খাবো
আরেকটা লে, আরেকটা খা।
খেতে দাও না, খেতে দাও, খেতে দাও।
এত বড় শরীরে কটা মিষ্টি খাস? মাত্র একটা। ওই ছেলেটাকে দেখো। তুই খেতে এসেছিলি? খাওয়া হয়ে গেল, বাড়ি যাবি? খাওয়া হয়ে গেল দিয়ে বাড়ি খেতে এসেছিলি? হ্যাঁ তোর খেতে কেটে গেছিল? এই তোর খেতে কেটে গেছিল?
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ করুক।
আজ পায়খানা করেছে।
বিরিয়ানি দাও।
এটা নিয়ে চলে যাও,
Yes.
এটা নিয়ে চলে যাও। পাগল নাকি? এই বাড়ি যাওয়া হবে না।
লুকিয়ে।
জিনা দিল।
তুমি রেখেছো, তুমি নিয়ে গেছো, দিয়ে তুমি রেখেছো। দাও, উ হয়ে যাবে, হাতে উ হয়ে যাবে। মামা খেলা করছে। কি মামা, মামা, মামা ঘুমাবে, উঠাস না। মামা ঘুমাবে বেটু, ঘুমাবে যে রে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঘুমাবে, ঘুমাবে। তুমিও ঘুমিয়ে যাও, তুমিও ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, মামার কাছে ঘুমিয়ে যাও। তো মামাকে দাও, তো তুমি খাও।
তুই খাবি মামা, তুই খাবি?
লে লে রে, তাজলে, তাজলে রে। হিলাস না, হিলাস না, সব শেষ হয়ে যাবে, অর্ধেক পড়ে যাবে। আস্তে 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 আস্তে।
কি আগে থেকে হিলা আছে, আমি হিলাই
লে লে লে। এটা এখন বেশি লাগছে। হ্যাঁ
দেখতে যাবে
কোথা থেকে ধরবা ট্রেন ওটা?
রিমোট থেকে।
এখানে ধরবা, এখান থেকে ডাইরেক্ট করে যাবা,
লে।
ডাইরেক্ট কোচবিহার আছে।
এখান থেকে ডাইরেক্ট কোচবিহার ট্রেন পেয়ে তো।
Direct train.
Last স্টপে।
আয় রিয়াজ, রিয়াজ তুমি খাবা
এটা
হ্যাঁ না, এটা যদি যাওয়া যায়, যাওয়া করি কি সমস্যা?
না? রিয়াজ তুমি খাবা না? আলে মুখে না, মুখে না, মুখে না, মুখে না।
খাবি? হ্যাঁ খাবি?
হ্যাঁ গরম, ঠান্ডা,
ঠান্ডা খাবি?
ঠান্ডা। খাস না, খাস না, ঘুমালো। করছে দেখ। রিয়াজ কি ওদের?
ঘুমিয়ে ঘুমিয়ে।
জায়গা।
খেলে খেলে।
2,000 years later.
তো এই তো আয়াতে মামা এখান থেকে অনেক চকলেট নিয়ে এসেছিলো, আর এই তো আয়াতের চকলেট। আর এখানে আয়াত ঘুমিয়ে পড়েছে। তো আয়াতের একটু জ্বর হয়ে গেছে, শরীরটা বাচ্চার খুব খারাপ, সোনাটা আমার জ্বর হয়ে গেছে, আমার সোনা গা তেতে আছে। বেচারা জ্বরের জন্য চকলেটও খায়নি, চকলেটগুলো ধরাই আছে।